সলাতে বিনয় অবলম্বন করবে। মুমিনদের প্রথম কাজ কি? তাদের সলাতে বিনয় অবলম্বন করবে। এই যে এখন আপনারা কনকনে শীতের মধ্যে ফজরের সলাতে যান, কার ভয়ে যান? নিশ্চয় আল্লাহর ভয়, ঠিক না? না হলে তো যেতেন না। পরকাল আছে এই বিশ্বাসে, ঠিক না? যে আমি আল্লাহর ভয়েই ওই মসজিদে যাই। আর যিনি যান না, তিনি যথেষ্ট ভুলে আছেন না? আমাদের মৃত্যুর কোনো কি বয়স আছে? কখন যে আপনি চলে যাবেন, কখন যে আপনার মৃত্যু হবে, ওপারে আপনি চলে যাবেন, ফিরে আসার তো সুযোগ নাই। ফিরে কি আসতে পারবো আমরা কেউ? এজন্য এই যে সলাত, পাঁচ ওয়াক্ত সলাত আপনি যথানিয়মে আদায় করুন। মুমিনদের অন্যতম গুণ হলো নিজেদের সলাতে বিনয় অবলম্বন করবে। সলাত কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। ভিতরের নামাজ যদিও আলাদা পড়ার কথা, আমরা একত্রে পড়ি, ঠিক না? আমরা একত্রেই পড়ি। যাদের তাহাজ্জুদের অভ্যাস, দৃঢ়তা আছে, ভোর রাত্রে উঠে পড়তে পারবেন, তারা কি করবেন? ভোর রাত্রে তাহাজ্জুদ পড়ে এরপরে আপনি ভিতরের নামাজ পড়তে পারেন। কিন্তু আমরা তো এশার পরে এখন পড়ে নেই, এশার পরে পড়ে নেই না? এই সলাত আপনাকে জামাতের সহিত আদায় করতে হবে। কিসের সহিত? জামাতের সহিত। আপনি দেখেন, ফজরের চিত্রগুলো একটু দেখেন, যে মুসল্লি আমাদের আশেপাশে আসে, ফজরের সলাতের উপস্থিতির হারটা একটু দেখেন। আপনি যদি আল্লাহকে ভয় করেন, পরকালের ভয়, জান্নাত জাহান্নাম আছে বিশ্বাস করেন, জান্নাতের আশা, জাহান্নামের ভয় আপনার মধ্যে যদি থাকে, আপনি তো সলাত ত্যাগ করতে পারেন না। এটা তো একান্ত আপনার পুঁজি, এটা তো একান্ত আপনার। এই যে রমজান মাস আসতেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এটা এমন একটি মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে। অথচ রমজান মাসকে আমরা অন্যান্য মাসের মতোই মনে করি। আমরা অনেক সময় জুমার আলোচনায় বলি, রমজান মাসে আপনার তেলাওয়াতটা সহি করে নেন। ইমাম সাহেবকে অনুরোধ করেন। আমি অনেকবারই এই কথা বলেছিলাম, ফজরের পরে ইমাম সাহেবকে একটু বলেন, আপনি একটা আয়াত পড়েন, অর্থটা একটু বলেন। এখন এটা দায়িত্ব কার? মুসল্লিদের। ইমাম সাহেবের দায়িত্ব তো রয়েছে, মুসল্লিদের দায়িত্ব আছে না যে আপনি আমাদেরকে একটা আয়াত পড়েন? এই যে 40 বছর, 60 বছর পর্যন্ত নামাজ পড়তেছি, সূরা ফাতিহা পড়তেছি, অর্থ কি জানি না। আমরা আল্লাহকে কি বলছি? কোরআন পড়া মানে আল্লাহর সাথে কথা বলা।
আমরা কি বলছি আল্লাহর সাথে, আপনি একটু জানেন না, জানার চেষ্টাও করেন না। আমাদের এই দেশের, বাংলাদেশের অনেক মানুষ সৌদি আরব যায় না? তারা আরবি ভাষা শিখে কেমনে? ইংল্যান্ডে যায়, আমেরিকা যায়, তারা ইংরেজি শিখে কেমনে? আল্লাহ যদি আপনাকে এই জ্ঞান দেয়, আপনি অন্য দেশে গিয়ে ভাষা শিখতে পারেন, কোরআন তেলাওয়াত সহি করতে পারবেন না কেন? আপনি যদি চিন্তা করেন, গবেষণা করেন, চেষ্টা করেন, শিখতে পারবেন। মজার বিষয় হলো, সুসংবাদ হলো, কোনো লোক যদি চেষ্টা করার পরে ভুলও পড়ে, তার ডবল সওয়াব। বলেন সুবহানাল্লাহ। আপনি চেষ্টা করছেন, পারছেন না, চেষ্টা করছেন, পারছেন না, তেলাওয়াত অনেক চেষ্টা করছেন, পারছেন না, তাহলে সওয়াব কয় গুণ? ডবল, দ্বিগুণ। আর যদি ভুল পড়েন, তাহলে কি নামাজ হবে? চেষ্টা না করলে কি নামাজ হবে? এই জন্য আমরা যেটা এখানে যে বিষয়টা আমরা বলতে চাই, সেটা হলো আমরা নামাজে বিনয় অবলম্বন করব। নামাজে কি করব আমরা? বিনয় অবলম্বন করব। আমরা নামাজি, ভালো নামাজি হব। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সলাত মানুষকে যাবতীয় অশ্লীল কাজ থেকে বিরত রাখে।